রাজশাহী বিভাগীয় ইজতেমা 2025। দেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন এসছে রাজশাহীতে। রাজশাহী বিভাগীয় ইজতেমা শুরু হয়ে গেছে। এই ইজতেমা রাজশাহী যে হজরত শাহ মখদুম রূপোশ রহমাতুল্লাহ আলাইহির মাজার আছে, মাজারের পাশেই, অর্থাৎ রাজশাহী আপনি আসলে রাজশাহী জিরো পয়েন্ট বা রাজশাহী মুক্তমঞ্চ আশেপাশে আসলে এখানে দেখতে পাবেন যে রাজশাহীর বিশাল সুবৃত্ত চর। এই চরে রাজশাহীর ইজতেমার প্যান্ডেল করা হয়েছে। দেশের বিভিন্ন জায়গা থেকে ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা এসেছে এই ইজতেমায়। শুরু হয়ে গেছে ইজতেমার কার্যক্রম। আপনাদেরকে আমি একটু ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আমি যেখানে অবস্থান করছি, এটা হচ্ছে রাজশাহী পদ্মা নদীর পাশেই। এই জায়গায় বিভিন্ন জায়গা থেকে মুসলমানরা এসেছে এবং অনেক যে দোকান পাশারও তৈরি হয়েছে এই জায়গায়।
যাদের মেহমানদের দেওয়া আছে, একরামের সঙ্গে সাথে রেখে খানাবাড়ি এবং হালকাবাড়ি যে সমস্ত জায়গাগুলোকে তদবির করা আছে, এই সমস্ত জায়গায় তাদেরকে পৌঁছায় তার ভাই আমরা আগে আমরা সকলে মেহমানের মতো যে সমস্ত সাথীরা এখন আসছেন ওনারা মেহমানের মতো, মেহমানদের কদরের সঙ্গে, একরামের সঙ্গে, এহতেরামের সঙ্গে ওনাদেরকে জায়গা করে দিবেন। আর মেহরবানি করে সাথীরা খুব প্রিয় সাথী, জামাত মহিলা দিবেন, ওনাদেরকে সবাই পৌঁছে দেবেন, সবাই পৌঁছে
খিচুড়ি খাবার নাকি
জামাত আল্লাহ রাস্তায় যাওয়ার জন্য নিয়ত করে আছে, আমরি মাহবুব সহকারে আছে। আলহামদুলিল্লাহ,
খাইলে তো হলো।
মহিলাদের সবাই
না করে দেখছেন আপনি কি ওটা খাওয়ালে পেটের সমস্যা, বাচ্চাদের খাওয়ানো লাগে কঠিন।
পরে করতে থাকি ইনশাআল্লাহ, এরপরে আজান এবং এরপরে নামাজ হবে, এরপরে আমরা জরুরত
আসেন ভাই, রাজশাহী বিভাগীয় ইজতেমা আসেন সবাই।
Thank you ভাই।
খানার যে সমস্ত জরুরতগুলো আমরা অনেকে এখন হয়তো পূরণ করতেছি, খানার জরুরতের সিটগুলো আবার পর করবো ইনশাআল্লাহ।
যে যেখান থেকে দেখছেন আমাদের রাজশাহীতে আসার দাওয়াত রইল, নিমন্ত্রণ রইল রাজশাহী বিভাগীয় ইজতেমায়। আপনি রাজশাহীতে আসলে যে কাউকে বললেই হবে যে আমি ইজতেমায় যাব, আপনাকে পৌঁছায় দেবে আমাদের রাজশাহীর লোকজন। শুধু বলবেন যে আমি রাজশাহী বিভাগীয় ইজতেমায় যেতে চাই। রাজশাহীর আপনি বাসে আসতে পারেন, ট্রেনে আসতে পারেন, আপনি বিমানে আসতে পারেন। আমাদের এখানে তিনটা আসার সুযোগ সুবিধা আছে। আপনি এখানে এসে রাজশাহীর যে কাউকে বললে হবে যে আমি রাজশাহী বিভাগীয় ইজতেমায় আসতে চাই, আপনাকে নিয়ে চলে আসবে রিক্সাওয়ালা, অটোওয়ালা। শুধু বলবেন যে আমি ইজতেমায় যেতে চাই।
মাশাআল্লাহ ভাই, মজমা থেকে গোবর আমরা যারা নিয়ত করছি মাশাআল্লাহ। আপনার আপনার তাশকিলের মধ্যে যাই আমরা জামাত পাঁচটার মধ্যে হয়ে যাবো। আমি ইমামতি হয়ে যাবে। যে সমস্ত জামাত আমরা এলাকা থেকেও আমি ইমামতি আছে, ওই জামাতগুলো এখন যা নিয়ত করলাম, এই জামাতগুলো আমরা এখন সব হাতের মধ্যে নামাই ইনশাআল্লাহ এবং তাশকিলের কামরায় জমা করবো।